তাহলে টাকা বাপ মার না দিয়ে ওরা মাজারের হাঁড়িতে দিচ্ছে। আর যত মাজার আছে, যে মাজারগুলো শিরক বেদাত হয়, অধিকাংশ মাজার কমিটি বোতলখোর, কথা ঠিক কি না? তাহলে খাবে কে? মাজারে না দিয়ে মাজারের বাইরে যারা বসে আছে তাদের দাও। আর মাজারে তোমার যেতে বলেছে কে? জ্যান্ত বাপের সাথে আলাপ করে না, মায়ের সাথে আলাপ করে না, ও আজমিরি যাচ্ছে জিয়ারাত করতে, আঠেরো হাজার টাকা খরচা। ও আবার একা যায় না, ও ও ওর শালা মরে গেছে, শালার বন্যে আজমিরি যাচ্ছে। একজনের বউ আরেকজনের সাথে যাচ্ছে। যারা গাড়ি করে দেখবেন, বাসে করে যারা যায়, একটু ভালো করে সাইড থেকে খবর নেবেন যে কটা মহিলা যাচ্ছে, স্বামীওয়ালা কটা, স্বামী না নিয়ে যাচ্ছে কটা। অথচ আজমিরে যাওয়াটা আপনার জন্য ওয়াজিব নয় আর ফরজ নয়, নামাজটা হলো ফরজ। সেখানে নামাজের কোনো কারবার নেই, শুধু বিড়ি আর বিড়ি, খৈনি আর খৈনি, তামাকের গন্ধে মাথা খারাপ। আমি বলবো, যারা বাপকে ভাত দেয় না, মাকে ভাত দেয় না, এদের জন্য আজমিরের হুজুর পীর সাহেব নয়, বসিরহাটের আল্লামা হুজুর পীর সাহেব নয়, এদের জন্য দাদা হুজুর পীর সাহেব নয়, এদের জন্য পীর হলো ইবলিশ শয়তান, শয়তান। আর দ্বিতীয় নম্বর পীর হলো এদের বাড়ির বউ, চিনতে পারে না কেউ। এই দুনিয়ায় সবচাইতে বড় পীর যদি থাকতে হয়, আমার জন্য আমার বাপ, আপনার জন্য আপনার বাপ, আমার জন্য আমার মা, আপনার জন্য আপনার মা। মুখে দাড়ি না থাকতে পারে, নামাজ না পড়তে পারে, বাপ পাগল হতে পারে, কিন্তু সে আমার জন্মদাতা পিতা। কথা ঠিক কি না? মাথায় রাখুন, আবার এখান থেকে দেবো। আর আমি বলেছিলাম মাথায় বাজ পড়বে, প্রমাণ দিচ্ছে, আগে এই কথাটা একটু আগিয়ে নি। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে সেই মহিলা মনে আছে? মা বলবেন সাদ্দাম হোসেন মনে হচ্ছে ভুলে গেছে। না, ভুলবো না ইনশাল্লাহ। আপনারা শুধু একটু স্মরণ রেখে দেবেন। আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে দেব না। আল্লাহর নবী বললেন, একটি কাজ আছে, কাজটা খুব কঠিন। কি কাজ সেটা কি আপনি করতে পারবেন? কাজটা খুব কঠিন। মা জননী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাচ্চার জন্য মায়ের কাছে কোনো কঠিন কাজ হতে পারে না, না, মায়ের কাছে সব কাজ সহজ, সব কাজ সহজ। আর বাস্তবটা হলো তাই। যেমন দেখবেন এই মাঘ মাসের ঠান্ডা, আমরা যখন মানুষ হয়েছি, এখন তো আমাদের আঠাশ তিরিশ বত্রিশ বছর বয়স, কিন্তু তিরিশ বছর আগে এলাকায় তেমন পাকা বাড়ি ছিল না, খাট ছিল না, তক্তপোষ ছিল না, শুতে হতো মেঝে, চটের বস্তা বিছিয়ে দিয়ে তার উপরে বিছানা ফেলতে হতো। শুয়ে আছে লাদেন ডান দিকে, পেচ্ছাপ করে দিল, মা উঠে বলল, পেশাব করে দিয়ে এই বাচ্চা কাঁদছে, ট্যা বিড়ি খাবে না, কাঁদছে ট্যা, খৈনি খাবে না, কাঁদছে ট্যা। ছোট বাচ্চা, ওর কান্না খিদে লাগলে কান্না লাগে, আপনার কষ্ট হলে কান্না লাগে, ও আপনার ভিজে গেলে কাঁদে, সবটাই কান্নায় সিগন্যাল বুঝে নিতে হয়। মা চেক করে করে দেখছে এ তো লাদেন পেশাব করে দিয়েছে, তুলে বাম দিকে শোয়ালো, বাম দিকে যেই শুইয়েছে এক ঘন্টা পরে লাদেন আবার ঝেড়ে দিয়েছে, আবার কাঁদছে ট্যা ট্যা ট্যা। মা দেখলো গায়ে দেওয়ার মতো আর কম্বল নাই। এখন তো প্রত্যেকটা বাড়িতে দুটো তিনটে করে ব্ল্যাঙ্কেট এক্সট্রা তোলা আছে, কিন্তু তিরিশ বছর আগে আমার মা চাচিদের পরনের ঠিক মতো কাপড় জুটতো না না। তাহলে মা পেশাবের উপরে শুইয়ে বাচ্চাটা বুকের উপরে শুইয়ে নিয়ে একটা কাঁথা গায়ের উপরে চাপিয়ে দিয়ে, যেমন এগরোল জড়ায় কাগজে ওই রকম জড়িয়ে বাচ্চাটাকে বুকের উপরে চেপে রেখে একবার হাত চেপে দেখছে, পা চেপে দেখছে, আমার বাচ্চা ঠান্ডা লাগছে কি না, লাগছে কি না। শীতকালে পানিটা হলো সবচাইতে কষ্ট, আর সেই পানির উপরে যে মা শুয়ে শুয়ে রাত কাটাতে পারে, সেই মা বাচ্চার জন্য সমস্ত কাজ করতে পারে কি পারে না? লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাচ্চার জন্য আমার কাছে কোনো কঠিন কাজ নাই, সবটাই আমি করতে পারবো। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তোমার বাচ্চাকে তোমাকে ক্ষমা করতে হবে, তুমি কি পারবে? মা জননী ডুগরে কেঁদে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী বললেন, আমিন, যাও যাও, বেরিয়ে যাও। মা যখন চলে যাচ্ছে, আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, একটু জলদি করে যাও না চলি। মা হেঁটে হেঁটে যাচ্ছে, মা আগে বাড়িতে পৌঁছায় কি, মায়ের ক্ষমা করাটা আগে বাড়িতে পৌঁছায়, একটু দেখার দরকার আছে, যাও বাবা যাও। কেতাবের মধ্যে এসেছে হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু যখন বাড়িতে পৌঁছে গেলেন, গিয়ে দেখতে পাচ্ছে যে ছেলেটার জবান বন্ধ হয়েছিল, ওই ছেলেটাই মুখে মুখে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা যখন বাড়িতে প্রবেশ করেছেন, প্রবেশ করার পরে বাচ্চা মায়ের কাছে ক্ষমা চাইছেন। মা বেটা দুজনে একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। অনেক কথোপকথনের পরে বাচ্চাটা ছেড়ে দিল। কিছু সময় পরে কলেমা পড়তে পড়তে ওই বাচ্চাটা ইন্তেকাল করে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কেতাবের মধ্যে এসেছে, কেতাবের মধ্যে এসেছে, ওই বাচ্চার মা যদি ক্ষমা না করত ওর মুখে কলেমা নসিব হতো না, কলেমা জুটতো না। এই কেউটালি ছেলে মেয়েরা এই স্বরূপনগরের মা চাচি খালা, একটু শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই মা যদি ক্ষমা না করত, ওই মা যদি ক্ষমা না করত, ওই ছেলেটার মুখে কলেমা জুটত না, কলেমা জুটত না। তাহলে মা কি জিনিস তাকে আমরা চিনতে পারিনি, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। দোয়া নেওয়ার জন্য হুজুরকে দাওয়াত করে বলছে, হুজুর খাও খাও। যদি বলি খাবো না, কেন? আমার পেট হয়ে গেছে খাজা বাবার ডেক, আমার পেট হয়ে গেছে ইন্ডিয়ার গেট, খাবো না। তখন বলছে হুজুর চর্বি বাদে সলিড দেবো, লাও লাও, সিনার পিস খাও খাও। যদি বলি খাবো না, বলছে কেন? আঙ্গুর আপেল বেদানা। ও হুজুর তোমার কি কিছুই চলবে না? না খাবো না। তখন বলছে হুজুর বিশাল আয়োজন, না খেলে কমিটির ছেলেদের হতে পারে মরণ, একটু খাও একটু খাও। আমার জিজ্ঞাসা, সাদ্দামকে খাওয়ানোর আগে তোর মাকে পাশে বসিয়ে চামচে তুলে কবে বলেছে আব্বা খাও, মা খাও, আব্বা খাও, মা খাও? না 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 না, আব্বা মাকে দেওয়ার মতো ওর যোগ্যতায় কুলাইনি। বরঞ্চ শ্বশুর এসেছে, বলছে আম্মাজি কি খাবে? বেগুনি আর পেঁয়াজি নাও আম্মাজি, নাও নাও নাও। শ্বশুরকে খাওয়াচ্ছে, শাশুড়িকে খাওয়াচ্ছে, শালাকে খাওয়াচ্ছে, মসজিদের ইমাম সাহেবকে খাওয়াচ্ছে, আর হুজুরকে দাওয়াত করে এনে পনেরো হাজার টাকা ভিজিট দেবে। আবার হুজুরকে বলছে হুজুর খাও খাও খাও। ওরে সাদ্দাম হোসেনকে খাইয়ে লাভ হবে না, লাভ হবে না। খাওয়াতে যদি হয় তোমার বুড়ো বাপটাকে খেতে দাও। বলবে আমার বাপের মুখে দাড়ি নাই, আমার বাপ নামাজ পড়ে না। তোমার বাপের মুখে দাড়ি নাই থাক, নামাজ নাই পড়ুক, ওই বাপের হাত তুলে দোয়া করতে হয় না, হাত তুলে বদদোয়া করতে হয় না। পিছনে হুজুর বসে আছে, জিজ্ঞাসা করে নেবেন। বাপ বলবে উফ আহ, এটা হবে আপনার আমার জন্য বদদোয়া। মা বলবে উফ আহ, এটা হবে আপনার আমার জন্য বদদোয়া। আর বাপ আর মা দিলে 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 খুশি থাকবে, এটা হবে আপনার আমার জন্য দোয়া দোয়া দোয়া। দোয়া করার জন্য হুজুরের হাতে নজরানা দেওয়ার দরকার হয় না, দোয়া নেওয়ার জন্য হুজুরের পায়ে কদম মুছি করার দরকার হয় না। তুমি বাপের পায়ের ধারে বসে পড়ো গো। বলবে হুজুর আমার বাপ বিড়ি খায়। তোমার বাপ বিড়ি খায় তো কি হয়েছে, তুমি তো বোতল খাও। Officer choice, super deluxe. এই যে সামনে জানুয়ারি মাস আসছে, খাবে না খাবে না, বলবে একদিনের ব্যাপার হুজুর, তুমি ঠিকঠাক করে বলো। বলছে হুজুর একদিনের ব্যাপার। বলতে হুজুর বছরে দুবার তিনবার খায়। হুজুর ভালো জিনিস, সব ফলের রস, আল্লাহর কিরে। বলে আমরা মদ খেতে পারি, আমরা লোকের হারাম খাই না হুজুর।
আমি কখনো বলি হয়তো শুনবেন, কাঁচা মদখোর আর পাকা মদখোর, এই কাঁচা মদখোর আর পাকা মদখোর দুজনে মিলে, আপনাদের কাছাকাছি বাজার কি আছে বড় বাজার? পাঁচ পোতা। আচ্ছা, পাঁচ পোতা বলে লাভ নেই, ডাইরেক্ট চলে যান একদম হাবড়া হোক আর যা হোক একটা বড় বাজার। এখন এই বাজারে কাঁচা মদখোর আর পাকা মদখোর দুজনে গিয়েছে। মাঘ মাসের ঠান্ডায় কাঁচা মদখোরকে পাকা মদখোর বলছে খাবি? বলছে নাই খাই, কিন্তু ঠান্ডায় যদি পুগরি পড়ে যায় আর বাঁচবো? তা পাকা মদখোর বলছে তুই খা, তোর বাড়ির দায়িত্ব আমার। আর মদ খোরদের দেখবেন মদ খাওয়ার পরে বারো ফুট চওড়া রাস্তা শুধু হেলে আর বলে আর পুরো রাস্তা যেন বাপের। আর বাড়ি যাওয়ার সময় দেখবেন দুই সাইড থেকে পুকুর মাঝখানে দেড় ফুটের রাস্তা পুরো সোজা চলে যায়। ও শালা তাহলে কিরকম মাতাল, বারো ফুট রাস্তায় ঠিক এদিক ওদিক করে, আর দেড় ফুট চওড়া রাস্তা দুপারে যদি পুকুর থাকে পুরো সোজা যায়, তার মানে যাতে মাতাল তাহলে ঠিক আছে। এখন এই মদখোর কাঁচা বলছে খাবো না, পাকা বলছে তুই খা, তোর গ্যারান্টি আমার। এখন পাম দিয়ে যেই খাইয়ে দিয়েছে, পাকা খেয়েছে দু গেলাস, কাঁচা খেয়েছে এক গেলাস, খেয়ে পুরো নেশা হয়ে গেছে। বলছে তুই লে চল, বলছে তুই হেঁটে হেঁটে আয়। এবারে খানিকটা আস্তে আস্তে, এখন সব রাস্তা সে ড্রেনের কাজ হচ্ছে না বিভিন্ন জায়গায়, পা স্লিপ করে পড়ে এই এতটা ঢুকে পড়েছে ড্রেনের গায়ে। ড্রেনের গায়ে যখন পড়ে গেছে, ড্রেনের পাশে পড়ে যেতে ওই দিক থেকে যখন আসছে, লক্ষ্য রাখুন, পাকা মদখোর পাশ থেকে যেতে যেতে বলছে আস্তে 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 গায়ের ধারে এসে বলছে এই এই ওঠ। বল, এ তখন বলছে যা জানে পাকা, যা জানে পাকা, যা জানে পাকা। পাকা মদখোর জামার কলারটা ধরে বলছে ওঠ। বলছে ভাই তুই, আমি ভেবেছিলাম মুনকের নাকির ফেরেশতা এসে, আমি মরে গেছি এটা জেলের না কবর মনে করেছি। তাও সাইকেলের পিছনে চাপিয়ে নিয়েছে, আর রাস্তায় ছোট ছোট বাম্পার, যত লাফাচ্ছে খালি টাল মারছে। তো পাকা মদখোর বলছে ধরে বাস, বলছে আমি ঠিক আছি, তুই চিন্তা করিনি, শুধু চালা। আর যেই একটা স্কুলের সামনে বড় উঁচু বাম্পারে উঠেছে, ধাম করে পড়ে বাম্পারটা বুকের সাথে জড়িয়ে ধরে বলছে কত জোরে চালাবি এবার তুই চালা। এ মনে করছে ভালো করে ধরেছে, খুব জোরে চালিয়েছে। বাড়ি উঠোনের কাছাকাছি গিয়ে বলছে ঠিক আছিস? দেখছে কোনো আওয়াজ নেই, পিছন দিকে তাকিয়ে দেখছে পুরো ফাঁকা।
আস্তে আস্তে বাম্পারের কাছে এসে দেখছে, শুয়ে খালি বলছে আমি ঠিক আছি তুই চালা, আমি ঠিক আছি তুই চালা। মদ করে বলছে ওরে পাকা মদ করে বলছে তারা তুই ওঠ, এটা মেন রাস্তা, তাড়াতাড়ি পালা, এক্ষুনি চারশো সাত গাড়ি লরি আসছে, তোর মাথায় বাজ পড়বে, পালা। ও মদের ঘরে বলছে আমি ঠিক আছি তুই শুধু চালা। আচ্ছা বলুন, মদ করে যদি মদের ঘরে বলে আমি ঠিক আছি, তাহলে ওই বাম্পারটা ধরে রাস্তার উপরে শুয়ে থাকলে পজিশন ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে। তাহলে মদের ঘরে বলতে চালাও। তা আলেমরা যে হারামের বিরুদ্ধে বলে, আলেমরা যে সুদের বিরুদ্ধে বলে, আলেমরা যে কথাগুলো বলে, আর তার বিরুদ্ধে আলেমরা যখন বলে, আর আমরা শুধু সাধারণ লোক বলি হুজুর আমরা ঠিক আছি তোমরা চালাও চালাও চালাও। মদ করো যদি মদের ঘরে বলে ঠিক আছি, আর আমরা যদি দুনিয়ার নেশায় পড়ে বলি ঠিক আছি, তাহলে দুটো একরকম হলো কি হলো না? ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ।
এই সর্বনাশ করেছে। লোকদের রঙের শুনতেছে তো এত খেতে বলছি লোকে লোকে, তাহলে সেই জায়গায় কালেকশন করে লোকে দাঁড়াবি না। কালেকশন মাদ্রাসা আবাসিক মাদ্রাসা আমাকে তো কিছু বলেই আবাসিক মাদ্রাসা কিছু কালেকশন যা হবে নগদ। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, না একটা আলোচনা চলছিল বুঝলেন।
আর মাদ্রাসার কালেকশন করবে, আবার জলসার কালেকশন করবে, যে কোনো একটা করো তাহলে লাভ হবে, তাহলে দুটো করলে কোনোটাই ভালো হবে, যে কোনো একটা সিলেক্ট করে নাও, হুজুরের সাথে আলোচনা করে।
ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এই গত বছরের আগের বছর এত পরিমাণ ভিড়, এবছর রাস্তায় ভিড়, ভিতরে লোক আসতে চায় না, আর যদিও আসে লোক ওটাউটি। আমার আলোচনায় কি আপনাদের অসুবিধা লাগছে? তাহলে ওটাউটির কারণটা কি? ও আচ্ছা আচ্ছা, ও মানে আপনাদের দিকে একটা খুব বাজে সিস্টেম হয়, সন্ধ্যাবেলা খাইয়ে দাও আর তা নাহলে জলসার শেষে খাও, এই মাঝখানে কিসের খাওয়ানো, এটা তো বুঝতে হবে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আমি আপনার মাঝে যে কথাটা বলতে চাইছিলাম খেয়াল করুন, তাহলে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আমি আপনার মাঝে যখন বলেছি আমাদের উপরে, শুনে রেখে দেন, সবচাইতে বড় পীর হলো বাপ আর মা, বাপ আর মা। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। দ্বিতীয় নম্বরটা আমি আপনার মাঝে উপস্থাপন করতে চাইছি, একটু খেয়াল করুন। আপনি যতই নামাজ পড়ুন, রোজা করুন, তাহাজ্জুদ পড়ুন, আর যতই আপনি যাই করুন না কেন, বাপ মাকে আঘাত দিয়ে আপনি আমি কখনো সফল কাম হতে পারবো না, সফল কাম হতে পারবো না। প্রমাণ আরো একটু দিয়ে রাখছি, খেয়াল করুন। দ্বিতীয় নম্বর হলো, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, বুখারী শরীফের রেওয়ায়েতের মধ্যে এসেছে, বুখারী শরীফের রেওয়ায়েতের মধ্যে এসেছে, আল্লাহর একজন মস্ত আবেদ বান্দা পাহাড়ের চূড়ার উপরে দুই কামরা বিশিষ্ট দুইটি ঘর, একটি ঘরে পিত মা আর একটি ঘরে সন্তান ছেলে, দুজন দুটি ঘরে আছে। ছেলেটি তাহাজ্জুদের নামাজ আদায় করছে, হঠাৎ আওয়াজ চলে আসলো, ও বেটা একটু পানি খেতে চাই। কিন্তু তখন ছেলেটা নামাজের নিয়ত করে দাঁড়িয়ে আছে, ভেবেছে নামাজটা শেষ করে আমি আমার মায়ের জন্য পানি নিয়ে যাব, আমি আমার মায়ের জন্য পানি নিয়ে যাব। আর যখন নামাজটা শেষ করবে আর নামাজ পড়ছে, আবার মা বলছে, ও বেটা একটু পানি খাবো। যখন পানি খাওয়ার কথা আবার বলছে, তখনও ছেলে নামাজ পড়ছে। তৃতীয়বারে বলছে, ও বেটা একটু পানি খাবো, তখনও ছেলে নামাজ পড়ছে। মা রেগে রাগান্বিত হয়ে বলতে লাগলেন, ও গো আল্লাহ, ও তোমার ওলি সেজেছে, আমি এক গ্লাস পানি চাইছি, আমাকে পানি দেয় না, ওর মান সম্মান তুমি ধ্বংস করে দাও। রাত আপনার এই ছেলেটি নামাজ শেষ করে টুক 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 করে মায়ের ঘরে যখন পৌঁছে গেল, মায়ের ঘরে পৌঁছে যেতে কেতাবের মধ্যে এসেছে, আস্ত করে দরজা খুলে ভিতরে গেল চলে, মাকে গিয়ে বলছে, ও মা জননী গর্ভধারিণী, ও মা জননী গর্ভধারিণী। কয়েকবার ডেকেছে, মা যখন কোনো সাড়া শব্দ দিল না, কেতাবের মধ্যে এসেছে আন্নাহু আখুল মউত, ঘুম হলো মরণের ছোট ভাই, ঘুমিয়ে গেছে, মারা গেছে। কয়েকবার ডেকে সাড়া শব্দ না পেয়ে ছেলেটা আপন ঘরে চলে এসে দরজা বন্ধ করে দিল। আর দরজা যখন বন্ধ করেছে, দরজা বন্ধ করার পরে এমন সময়তে কে যেন একজন দরজায় আওয়াজ দিচ্ছে, কে আমি, কে আমি, কে তুমি? বলছে দরজা খোলো। দরজা খুলেছে, দেখছে কি সুন্দর একটা নারী, দেখলে মনে হবে ডানা কাটা পরি। সে বলছে, ও গো আল্লাহর ওলি, তুমি আমার সাথে যৌন মিলন করো। আল্লাহর আবেদ বান্দা বললেন, তওবা, এ কি কথা বলছো, এখান থেকে বেরিয়ে যাও। মেয়েটি বলল, কেন, কেউ তো নাই, তুমি আর আমি একা, চারদিকটা ফাঁকা, কেউ পাবে না দেখা, আমার সাথে কাছে তুমি চলে এসো। তখন আল্লাহর আবেদ বান্দা বলল, দূর হ, বেরিয়ে যা, তাড়িয়ে দিল। যেহেতু কোরআন বলছে ওয়ালাইয়ুল কাইয়ুম ওয়ালাইয়ুল কাইয়ুম, কোরআন বলছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, বার করে দেয়া হলো। বার করে দেওয়ার পরে ওই মেয়েটি রাস্তায় যেতে যেতে একজন ছাগল চড়ানো রাখাল তাকে শুইয়ে রেখে, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, তা সে শুয়েছিল, তাকে ডেকে বলা হলো তুমি আমার সাথে যৌন মিলন করো। দুজনে যৌন মিলন করলো। ছেলেটি বলল আমার কাছে নেই টাকা, আমার তো পকেট ফাঁকা, কি করব কাকা? তখন মেয়েটি বলল কোনো টাকা লাগবে না, তোর জন্য অফার চলছে, অফার চলছে, আজকে পুরো ফ্রি। দুজনে যৌন মিলন করলো, মেয়েটি বাড়িতে চলে গেল। মাস অতিবাহিত হতে গেল, মেয়েটির পেটে বাচ্চা চলে আসলো। আস্তে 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 যখন পেটের বাচ্চা বড় হচ্ছে, পেটটা উঁচু হচ্ছে, পাড়ার লোক বলছে হায় হায়, এখনো বিয়ে হয়নি, আনম্যারিড, অবিবাহিত, কিন্তু তার পেটে যে বাচ্চা রয়েছে এই বাচ্চার বাপটাকে বলো। মেয়েটাকে জোর করে জিজ্ঞাসা করা হচ্ছে। তখন মেয়েটি বলল এই পেটের বাচ্চার বাপ অন্য কেউ নয়, এই পেটের বাচ্চার বাপ হলো পাহাড়ের উপরে তাহাজ্জুদ গুজারি, যে আল্লাহর ওলি, পেটের বাচ্চার বাপ হলো সে। লোক বলছে,
আমি বললাম ঠিক আছে, কোনটা করবো, দুটো একসঙ্গে আমার করছি, একটুখানি একটা পজিশনে নিয়ে রাখি।
ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, এই যখন বিচারওয়ালা এক জায়গায় বসে বলল এই পেটের বাচ্চার বাপ অন্য কেউ নয়, এই পেটের বাচ্চার বাপ হলো পাহাড়ের উপরে যে তাহাজ্জুদ গুজারি আল্লাহর ওলি, এই পেটের ভিতরে বাচ্চার বাপ হলো সে। লোক বলছে হায় হায়, মলি সাহেবের মাথায় টুপি, প্রেম করে চুপি চুপি, মলি সাহেবের মুখে দাড়ি, জেনা করে তাড়াতাড়ি। আমরা যাকে হুজুর বলে মনে করতাম, এ তো ভিতরে ভিতরে খেজুর খেজুর, এ তো পুরো দেখছি হুজুর নয় খেজুর, জেনা করেছে। চল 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 চল, হুজুরের ঘর বাড়ি ভেঙে দেবো। প্রত্যেকটা গ্রামে দুই ধরনের মানুষ বসা বসা হয়, একটা হলো উত্তেজিত জনতা, আর একটা হলো আপনার শান্তিপ্রিয় মানুষ। এই দুই দলে বিভক্ত। একদল মানুষ গিয়ে হুজুরের হুজরা ভেঙে দিচ্ছে, ঘর ভেঙে দিচ্ছে। হুজুর বলছে কি অপরাধ করেছি বলো? বলছে তুই জানিস না, মারতে যাচ্ছে। কেতাবের মধ্যে এসেছে, হুজুরকে তাড়িয়ে দেওয়ার পরে গ্রামের শান্তিপ্রিয় মানুষ তারা এসে বলল, তোরা যে আল্লাহর আবেদ বান্দাকে তাড়িয়ে দিয়েছিস, হুজুর অপরাধ করেছে, তোরা প্রমাণ দিতে পারবি? তখন ওরা বলতে লাগলো, প্রমাণ আমাদের হাতে, মেয়ে আমাদের সাথে, যার পেটে বাচ্চা সে যখন বলছে হুজুর অপরাধ করেছে, এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? চলো চলো চলো। শান্তিপ্রিয় মানুষ গিয়ে বলল একটু দেরি কর। হুজুরের কাছে গিয়ে বলল, হুজুর বিয়াদবি মাফ মাফ করবেন, don't mind, আপনাকে জিজ্ঞাসা করছি, অমুকের মেয়ে অমুক, তার সাথে কি আপনি জেনা করেছেন? হুজুর বললেন তওবা, একই কথা বলছেন, আমি আমার জীবনে কখনই জেনার সাথে যুক্ত নয়, জেনার সাথে যুক্ত নয়। তখন গ্রামের শান্তিপ্রিয় মানুষরা গিয়ে বলল, তোমরা হুজুরকে দোষ দিচ্ছ, হুজুর তো এই কাজের সাথে যুক্ত নয়। হুজুরকে বলল, হুজুরকে প্রমাণ করতে বলো। হুজুর বললেন, আমাকে দুটো মিনিট টাইম দাও। নামাজের মুসাল্লা বিছিয়ে দিলেন, দুরাকাত নামাজ আদায় করলেন, আল্লাহর সাথে ফোনে কথা বলতে শুরু করলেন। আল্লাহর ফোন নাম্বার কত জানেন না? বুলাদির ফোন নাম্বার যুবকদের জিজ্ঞাসা করুন, বলে দেবে ওয়ান জিরো নাইন সেভেন। কাউটালি থেকে গীতাঞ্জলি। ও বুলাদি, তোমার সাথে মনের কথা খুলে বলি, I মোর ছলো না, ইউ মোর ভুলো না, হ্যাপি হব দুজনা, এটাই মোর কামনা। ও নাম্বারে ফোন করলে হবে না, আল্লাহর phone number two four four three four. ফজরের ফরজ নামাজ করা ঘাত, জোহরের চার, আসরের চার, মাগরিবের তিন, এশার চার। তাই বলেছি আল্লাহর ফোন নাম্বার মিলিয়ে নেন, two four four three four. এই নাম্বারে ফোন করলে খুলে যাবে আমার আল্লাহর জান্নাতের দর, আমার আল্লাহর জান্নাতের দর। প্রেমিক প্রেমিকার সাথে কথা বলে, হ্যালো, সিঙ্গারার ভেতর আলু কি করে গেল, ওটা সবাই বুঝবে না। বলো, আল্লাহর পিয়ারা বান্দা যখন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যায়, সরাসরি বান্দার সাথে আল্লাহর কথা হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ কি সুবহানাল্লাহর আওয়াজ? একটু মহাব্বতে হবে না সুবহানাল্লাহ? আপনারা যদি ঝিমিয়ে যান আমিও ঝিমিয়ে যাব, আর আপনারা যদি থাকেন চাঙ্গা, পশ্চিম বাংলা লাগবে না কখনো দাঙ্গা। লক্ষ্য রাখুন ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, কেতাবের মধ্যে এসেছে এমন দিন চলছে, আল্লাহর আবেদ বান্দা দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইছেন। ওগো আল্লাহ, তুলেছি দুহাত, করছি মোনাজাত, উজ্জ্বল হয় যেন আমার ভবিষ্যৎ। আমি অপরাধ করিনি, আমার ঘাড়ে দোষ চলে এসেছে, এলজাম চলে এসেছে, প্রমাণ করব কিভাবে? আল্লাহ তোমার কাছে গাইবি মদত চাইছি। আল্লাহর কাছে কাঁদতে শুরু করেছে, এত পরিমাণ কাঁদে, how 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 করে কাঁদে, আল্লাহর কাছে কাঁদে। আওয়াজ চলে আসলো, ওগো আল্লাহর বান্দা, আর তোমাকে কাঁদতে হবে না, চোখের পানিটা মুছে নাও, ওদেরকে বলে দাও বাচ্চা পেটের ভিতরে আছে, যেদিন ডেলিভারি হবে তারপরে প্রমাণ হবে, আজকের কোনো হবে না কথা, যাও বেরিয়ে যাও। যখন গিয়ে বলা হলো আজকের প্রমাণ হবে না, বাচ্চা ডেলিভারি হওয়ার পরে তারপরে প্রমাণ হবে এই পেটের বাচ্চার বাপকে। ওরা বলছে মৌলভী সাহেবের ভাব ভালো নয়, পালাবে।